মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তির যে বন্টন নীতি শরীয়তের, ছেলে পাবে যা, মেয়ে পাবে অর্ধেক। বলেন আমার সাথে বলেন কথাটা, ছেলে পাবে যা, বলেন ছেলে পাবে যা, মেয়ে পাবে, মেয়ে পাবে যা, ছেলে পাবে ডাবল। এই বিধান কার? আল্লাহ আমাদেরকে জানাইছেন কিসের মাধ্যমে? বলেন কিসের মাধ্যমে? ওদের লম্বা সময়ের টার্গেট হচ্ছে এই বিধান থেকে আমাকে আপনাকে দূরে সরানো। নানান ছলে বলে কৌশলে চেষ্টা করেছে, পারে নাই। শুরুতে কি বলেছে? একই বাবার সন্তান, মেয়ে পাবে অর্ধেক, ছেলে পাবে ডবল। কেন? কেউ কেউ গিলছে যুক্তি, কেউ গিলে নাই। পরে একটা স্লোগান তারা তৈরি করছে, সেই স্লোগানের নাম হচ্ছে সমান অধিকার। কি কি কি? সমান অধিকার। যেই না এই স্লোগান উঠছে, এখন বহু নেককার মানুষকেও দেখছি কাইতে হয়ে গেছে। আমার এক মুসল্লি আমাকে এসে বলে, হুজুর যাই বলেন এই বিধানটা না কেমন কেমন জানি লাগে। আমি মুখের উপর বইলা দিছি, আপনার ইমানটা লইয়াও আমার কেমন কেমন জানি লাগে। কথা বলেন না কেন? কারণ সূরা আহজাবে আল্লাহ নিজে বলেছেন 36 নম্বর আয়াত, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনা ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ রসুলের বিধান আসার পর কোনো কেমন কেমন লাগে চলবে না। কোনো ইমানদার বলতে পারে না কেমন কেমন লাগে, যা বলে আল্লাহ তাই মানতে আমরা বাধ্য। কথা ঠিক কিনা বলেন? তারপরেও আপনাদের দিলের মধ্যে একটু কেমন খসখস লাগতে পারে, এর জন্য তো আমরা আছি ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে বুঝাইয়া দিই কেন এটা যৌক্তিক বন্টন নীতি, কেন এটা একটু বুঝাই। আমরা একটা দেখলে দেখাইলে আপনারা বুঝবেন যে সবগুলোই শরীয়তের বিধান এমন যৌক্তিক, অযৌক্তিক কোনো বিধান আল্লাহ আমাদেরকে দেন নাই। হ্যাঁ, ওই যুক্তি বুঝার মতো শক্তি সামর্থ্য আমাদের নেই। বুঝে আসছেনি কথা? বলে চলে। এটা বুঝার জন্য আগে একটা উদাহরণ বুঝেন। আমাদের হজরত আসছে, নিচে হয়ে যায়, একটু ঠেলা দিয়ে উপরে উঠাই দেবো নি, আল্লাহ কবুল করে। তবে উপরে সবসময় উঠলেই যে ইজ্জত বাড়ে তা না, বাসের ভিতরে জায়গা না থাকলে ছাদে উঠাই দেয়। আমি আপাতত ছাদে আছি, ঠিক আছে না? কথা বুঝোস নাই তুই, হা করে তাকাই রয়েছিস কেন শয়তান? আমি কই আছি এখন? তাহলে ইজ্জত কার, নিচের ওয়ালাদের না উপরওয়ালাদের? নিচের ওয়ালাদের, ঠিক আছে না? আপনারাও তাই, আমারে ছাদে উঠাই দিছে। আল্লাহ হুজুর মাদ্রাসার বাজার করাবেন, খুব ভালো করে বুঝেন। বোর্ডিং ম্যানেজারে ডাক দিছে, আজকে কত লাগবো? হুজুর 5000। কয় যান, টাকা 5000 কন্যা দিছে, আমাকে একটু জবাব দেন কি জন্যে দিছে, কি জন্যে? হুজুর একটা পিচ্চি আছে, পিচ্চি কয় আব্বু আমি একটু বাজারে যাব। তো হুজুর বোর্ডিং ম্যানেজারে কয় ওরে লইয়া যান। দেহে পিচ্চি কেমন জানি মোড়ামুড়ি করে। তো বাবা মা সন্তানের স্বভাব চরিত্র সম্পর্কে সবচাইতে ভালো জানে। ওর মোড়ামুড়ির কারণ বুঝছেন হুজুর। পকেট থেকে কসকসে একটা 100 টাকার নোট বাইর করে কয় ধর মজা খাইস। বলেন তো কি জন্য দিছে, কত আগে দিছে, কত, কি জন্যে, এটা বলা লাগবে কি জন্যে, ওরা দিছে কত, কি জন্যে? যেই খালি ওরে 100 টাকা দিছে, ও 360 ডিগ্রি একটা এমন মোচড় মারছে, কি হয়েছে? আরে কি হয়েছে? আরে আশ্চর্য, কি হয়েছে বলবি তো, আমি নেবো না, তো নিবি না, তুই এমন করস কেন, কি লেগে নিবি না? কত দিছ? 100। কেন না, কি লেগে? কত লাগবে তো? 5000। কত? 5000 কেন? ওনারে দিছেন যে কিন্তু বাজারে যাইব, আমিও তো বাজারে যাবো, সমান অধিকার। আচ্ছা আপনারা বলেন এই দাবিটা যৌক্তিক না অযৌক্তিক? পাগলামি, শিশু সুলভ পাগলামি কিনা? কথা বলেন, পাগলামি কিনা? এই পাগলামিরাই ওরা সমান অধিকারের নামে আপনাদেরকে গেলাতে চায় কেমনে, এবার একটু বুঝেন। আল্লাহ ছেলেকে ভাগ দিছেন দুইটা, বলেন আমার সাথে সাথে বলেন কয়টা? মেয়েকে ভাগ দিছেন কয়টা? আল্লাহ ছেলেরে ভাগ দিছেন কয়টা? কিন্তু দায়িত্ব দিছেন চারটা। দায়িত্ব কয়টা? কয়টা? মুখস্থ করেন কয়টা? ও ছেলে তুমি যদি বাবা হও, আগে স্বামী দিয়া ধরেন, ও ছেলে তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর। এক। ও ছেলে তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে তুমি যদি ভাই হও তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। বলেন দায়িত্ব কয়টা? ভাগ কয়টা? বলেন দায়িত্ব কয়টা? আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব আমি যেমনি বলি এমনি বলবেন, জিরো। না না, এটা এমনভাবে জোরে কইতে হইব তীর মারার মতো, যেন যারা সংশয়বাদী আছে ও কলিজায় যায় লাগে। আল্লাহ মেয়েরে ভাগ দিছেন একটা, দায়িত্ব কয়টা? আরো জোরে, জিরো।
বলে কেমনে জিরো? ও মেয়ে, তুমি যদি মা হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তুমি তোমার সন্তানের। ও মেয়ে, তুমি যদি স্ত্রী হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে, তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে, তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। কন্ত দেখি দায়িত্ব কয়টা? দায়িত্ব কয়টা? ভাগ কয়টা? দায়িত্ব নাই, ভাগ কেন? কয় মজা খাইতে। কি খাইতে? কি খাইতে? আরো জোরে কন, কি খাইতে? ছেলের আল্লাহ ভাগ দিছেন কয়টা? দায়িত্ব কয়টা? ভাগ দুইটা কেন? বাজার করতে। কি করতে? সবজির বাজার করে তুই খাওয়াবি। তাহলে ছেলেরা দুই দিছেন কেন? মেয়েরা এক দিছেন কেন? মজা খাওয়া গরু যদি কয় আমারও দুই দেওয়া লাগবে, সমান অধিকার, আপনারাই কন এই দাবি যৌক্তিক না পাগলামি? অথচ শয়তানরা এই সমান অধিকারের নামে আমাকে আপনাকে কোরআনের এই বিধান থেকে দূরে সরানোর চক্রান্তে মেতেছে। আমি যদি সারা রাত বসে বসে আপনাদের একটা একটা করে দেখাই, দেখানো শেষ হবে না কিভাবে এই সমাজকে কোরআন থেকে মানুষকে দূরে সরানোর চক্রান্ত চলতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। দ্বিতীয় পদ্ধতিটা বড় ভয়ঙ্কর, সেটা হচ্ছে মানুষকে কোরআন থেকে দূরে সরানোর জন্য একটা অপপ্রচার। এটার নাম, এই অপপ্রচারটা হচ্ছে ভয়ঙ্কর এক পদ্ধতি। আমি আপনাদেরকে দুইটা তিনটা উদাহরণ দিই। দেখেন, বাংলাদেশে বিভিন্ন বন্ধ যায়, সরকারি ছুটি দিবস আছে, বিভিন্ন জাতীয় দিবস, 16ই ডিসেম্বর, 26 মার্চ, এই যে আসতেছে 21 ফেব্রুয়ারি, এই সমস্ত দিবসগুলোতে স্কুল কলেজগুলোতে খেলাধুলার প্রতিযোগিতা হয়, হয় কিনা? হয়। আপনারা আমার চেয়ে ভালো জানেন। ওই প্রতিযোগিতার মধ্যে একটা ইভেন্ট আছে, যেমন খুশি তেমন সাজো হয়। এই স্কুল কলেজের পোলাপাইন তোরা কথা কস থাকে, মরার ঘরে মরা, জোরে কথা হয়, যেমন খুশি তেমন সাজো হয়। ইদানিং আমরা শুনতে পাচ্ছি যেমন খুশি তেমন সাজের মধ্যে একটা সাজ এমন করা হয়, একটা ছোট্ট ছেলেকে দাড়ি টুপি লাগায়া হুজুর সাজায়, একটা ছোট্ট মেয়েকে শাড়ি পরাইয়া যুবতী মেয়ে সাজায়। এরা কি করে? বিচারক অডিয়েন্সের সামনে যায় নাটক অভিনয় করে দেখায় কি, ওই ছেলে হুজুরটা ওই যুবতী মেয়ে মানে পিচ্চি বাচ্চাটা ওর শাড়ি ধরে টানাটানি করে বুঝায় এটা হচ্ছে ৭১-এর দৃশ্য, ৭১-এ এইভাবে এই দাড়িওয়ালা টুপিওয়ালা রাজাকারেরা আমার মা বোনের ইজ্জত হরণ করেছে। উদাহরণ নাম্বার 1। উদাহরণ নাম্বার 2, বাংলাদেশের টেলিভিশন সিনেমা মঞ্চ নাটকে যে সিনেমা নাটক হয় এর মধ্যে দুইটা চরিত্র থাকে, একটা থাকে ভিলেন আর একটা থাকে নায়ক।
নায়ক চরিত্র সাজায় সমাজের সব ভালো কাজ দিয়া তার দিয়া করায়, আর ভিলেন যে তাকে দিয়ে সমাজের সব খারাপ কাজ করায়। ইদানিং আমরা শুনতে পাচ্ছি সেই নায়ক সাজায় যাকে দিয়া, তাকে যেমন খুশি তেমন সাজায়, কিন্তু ভিলেন যে সাজায় তার মাথায় একটা টুপি লাগায়া দেয়, মুখে একটু দাড়ি লাগায়া দেয়। এটা হচ্ছে মানুষকে বোঝায় দাড়ি টুপিওয়ালারা হচ্ছে সমাজের নিকৃষ্ট শ্রেণী। উদাহরণ নম্বর 3, 2013-র কথা আপনাদের ভুলে যাওয়ার কথা না। ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসেছিল, মনে আছে? যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে। দেখেন, এর বিপক্ষেও না, আমরা পক্ষেও না, বিপক্ষে না মানি, পক্ষে না মানি, আমরা সব জুলুমের বিচার চাই, কিন্তু জুলুমের নামে, বিচারের নামে প্রহসন, এটা বরদাস্ত করা যায় না। আমরা দেখেছি যে মজলুম তাকে জালেম বানানো হয়েছে, আর যে জালেম তাকে মন্ত্রণালয় দেওয়া হয়েছে। কথা বলেন না আপনারা, দেখেন নাই? আমাদের আপত্তির জায়গা ছিল এটা, যুদ্ধাপরাধীদের বিচার হবে, এটা নিয়ে আপত্তি করার কি আছে? জালেমের বিচার হবে, নবীও তো যুদ্ধাপরাধীদেরকে ছাড়েন নাই। 15 জন মক্কা বিজয়ের সময় ঘোষণা দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে খাতাব, কুরতুনা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিদ, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা, আব্দুল্লাহ ইবনে জুবাইরা, কাব ইবনে জুহাইর, হুবাইর ইবনে আসওয়াদ, হুবার ইবনে আসওয়াদ, হুমায়রা বিনতে আবি ওয়াহাব আল মাখজুমি, হ্যাঁ, হিন্দা বিনতে উতবা, হিন্দা বিনতে উতবা, আর হচ্ছে ওই যে হযরত হামজাকে যে হত্যা করেছে সেই ওয়াহশী ইবনে হারব আর ইকরামা।